তবুও জীবন কেটে যাচ্ছে থেমে যায়নি মনে পড়ে এমনও দিন গেছে সারাদিন কিছুই খাইনি আমি সারাদিন মলিন মুখে তাকিয়ে থেকেছি আকাশের দিকে একটির পর একটি জাগতিক ব্যর্থতার আকাশচুম্বি পাহাড় আমাকে পিষে নিষ্পিষ্ট করে দিয়েছে ধরেই নিয়েছিলাম আমার জীবন আমার ওখানেই থেমে যাবে কিন্তু থেমে যায়নি জীবন কেটে গেছে আজও কেটে যাচ্ছে একটির পর একটি ব্যর্থতার স্তূপ থেকে উঠে এসে পথ চলতে শুরু করলাম নতুন নতুন উদ্যমে বিভোর হয়ে পাহাড় সম ব্যর্থতার গ্লানি আর কিছু সফলতাকে সাথে নিয়ে নিজেকে মানিয়ে নিতে থাকলাম জীবনের প্রতিটি বাকে মনে পড়ে আজ সেই মায়ের কথা খুব করে আমার মা আমি ছিলাম আমার মায়ের খুব বেশি আদরের এক ছেলে আমার মতো আত্মভোলা আত্মনিমগ্ন উদাসীন শান্ত অদ্ভুত এক মানুষের একমাত্র ভরসার জায়গা ছিল আমার মা মায়ের মমতা মাখা শীতল হাতের স্পর্শ আজও আমার মনে পড়ে খুব করে কিন্তু সেই মাও চলে গেল একদিন পৃথিবী ছেড়ে এই জটিল কণ্ঠকাকীর্ণ পৃথিবীতে আমাকে ফেলে রেখে আমি অতল স্পর্শ মধ্য সমুদ্রে হাবুডুবু খেতে লাগলাম ভাবলাম জীবন আমার ওখানেই থেমে যাবে কিন্তু থেমে যায়নি কি এক রহস্যময় শক্তির জড়ে এই নির্দয়ে পৃথিবীতে আমি আবার পথ চলতে শুরু করলাম জীবনের বাঁকে বাঁকে নিজেকে মানিয়ে নিয়ে জীবন আমার আজও বহমান জীবন আমার আজও কেটে যাচ্ছে আমি বিপুল প্রেমা বেগে ভরপুর একজন মানুষ জীবনে অনেক নারীকেই আমার ভালো লেগেছে প্রতিবারই ভেসে গেছি তুমুল প্রেমা শক্তিতে কিন্তু কিন্তু প্রত্যেকবার প্রত্যাখ্যাত হয়েছি এক আকাশ সমান বেদনাকে সাথে নিয়ে প্রতিবার ওই না পাওয়ার ধুধু দুঃখরা আমাকে ভেঙ্গে চুড়ে বিধ্বস্ত করে দিয়েছে কিন্তু স্তব্ধ করে দিতে পারেনি আমার জীবনকে জীবন আমার আজও বহমান জীবন আমার আজও কেটে যাচ্ছে আমি এখন বলতে গেলে জীবনের মধ্য গগনে জীবনের নানা চোরাচরে এসে শেষে জেনেছি জীবন একটি প্রভমান স্রোতবহ নদীর মতো স্রোতবহা নদীতে সর্বদা স্রোত খেলা করে এবং এই স্রোতই নদীকে পাহাড় চূড়া পাহাড় তলি উঁচু নিচু শিরা স্তর চড়াই উতরাই আঁকা খাতে সর্বতা সচল রাখে নদীর গতিকে কখনো স্তব্ধ করে দেয় না এবং সুদীর্ঘ বিচিত্র অতিক্রম করে নদী তার সমস্ত অস্তিত্ব বিলীন করে দিয়ে এক সময় মিশে যায় সমুদ্রে জীবনে যতই থাকুক ব্যর্থতা ঘাত প্রতি ঘাত হাহাকার না পাওয়ার ধুধু বেদনা বেঁচে থাকার তৃষ্ণা কখনোই নিশেষ হয়ে যায় না বেঁচে থাকার তৃষ্ণা কখনোই নিশেষ হয়ে যায় না এই বেঁচে থাকার আপার তৃষ্ণাতেই মানুষ জীবনের নানা ঘাত প্রতিঘাতে নিজেকে নেয় মানিয়ে তারপর তারপর এক সময়ে জীবন স্তব্ধ হয়ে শেষ হয় মৃত্যুর কাছে এসে মৃত্যু ছাড়া জীবন তৃষ্ণার কোনো শেষ নেই একমাত্র মৃত্যুর মাধ্যমেই নিশেষ হয়ে আসে বেঁচে থাকার সকল তৃষ্ণা নিবিড়ি শব্দে